আজকের যে ভিডিওটা বানানো হবে সেটা হবে যে ভাইয়া পড়ায় concentration আসে না বা পড়ায় ফোকাস আসে না, তো এই জিনিসটা নিয়ে আমি একটু কথা বলবো, ঠিক আছে? প্রথম কথা, তোমরা যখন পড়তে বসো, ঠিক আছে, সবার মাথায় একটা জিনিস হচ্ছে ভাইয়া বোর লাগতেছে, ভাইয়া বোর হয়ে যাচ্ছি, পনেরো বিশ মিনিট পর পর ভাইয়া আর ভালো লাগছে না। আমার তোমাদের কাছে প্রথম কোশ্চেন, একদম সহজ কোশ্চেন, এই যে যে এতদিন ধরে যে পড়তেছো, এতগুলো টাকা বাবা মার কাছ থেকে কেন নিছো ভাই, আমার একটু বলো তো এটা, মানে কারণটা কি? যখন তোমার এই জিনিসটা ভালোই লাগতো না তাহলে অলরেডি বাবা মাকে বলতে যে ভাই পড়াশোনা ভালো লাগতেছে না, পড়াশোনা ফেলাও, অন্য কোনো কিছুতে দাও। কথা হলো বাবা মা প্রতিদিন সকালবেলা যায় কষ্ট করে তোমাকে এতগুলো টাকা দিচ্ছে পড়ার জন্য, আর তুমি সেখানে এত সব রেসপন্সিবিলিটিস, এত সব কোনো কিছু মাথার সাইডে রেখে নিজের সব ডিস্ট্রাকশনগুলোরে কাছে নিয়ে ভিডিও দেখা, মুভি দেখা, এইটা করা সেইটা করা, সব কিছুকে মানে একদম মানে কি বলবো যে কোলের উপর উঠাই নিয়ে মনে হচ্ছে আচ্ছা আমার তো বোর লাগতেছে, আমার পড়তে ভাল লাগছে না, যাই একটু এটা করে আসি, যাই একটু ওইটা করে আসি। মানে তোমার ব্রেইনের থট প্রসেসটা ক্লিয়ার আছে? মানে তুমি কি কাজ করতেছো বা কি করতেছো এটা আগে মানে এটা জানো তুমি? তুমি জানো না, এটা নিয়ে একটু বসা উচিত। ভাইয়া বোর লাগতেছে, আরে ভাই বোর লাগতেছে মানে তুমি কি করতেছো এটা তুমি জানো না যে ভাই বাবা মার কষ্ট আছে, এটা আছে, আমার ভাই আমার লাইফের এখন যে স্টেটাস আমি সেটা থেকে উপরে করতে হবে, সিম্পল কথা। এটার জন্যই তো আমরা কাজ করতেছি, এখানে বোর লাগার তো কোনো কিছু নাই। তোমার যদি কোনোদিন ভালো লাগে তাও পড়তে হবে, যদি কোনোদিন খারাপ লাগে তাও পড়তে হবে। ভাই আমার তো পড়াশোনা বোর লাগতেছে, আরে ভাই তুই বোর লাগতেছে তাহলে তুই পড়াশোনা বাদ দে, আইদার করলে ভালো মতো করো, যদি না করো তাহলে এই জিনিসটাকে ছেড়ে দাও। নিজেরও কষ্ট দিবা না, বাবা মাও কষ্ট পাবে না, নিজের লাইফও শান্তি থাকবে, বাবা মার লাইফও শান্তি থাকবে। আগে একটু নিজে বুঝো, নিজে আগে নিজেকে দেখো যে আসলে তোমার লাইফ কোথায় যাচ্ছে, তুমি আসলে কি করতেছো, ঠিক আছে? তাহলে আজকের পর থেকে জানি না ভাই আমার পড়াশোনায় বোর লাগছে, ভাই পড়াশোনা বোর লাগতেছে মানে কি? তার মানে তুমি তোমার কাজের প্রতি ফোকাস না, তোমার যে কাজটা তুমি আসলে জানোই না তুমি কি করতেছো, তুমি তুমি যে কত বড় একটা কাজ করতেছো, তোমার এই পড়াশোনা যদি ঠিকভাবে থাকে, তুমি যদি ভালো জায়গাতে যাও, তাহলে তোমার ফ্যামিলির পুরো লেভেলটা আপলিফট হচ্ছে, তুমি একটা অন্য স্টেটে যাচ্ছ, সবার যে কষ্টের এত এত যে প্রবলেম সবগুলোর সলিউশন তুমি পাচ্ছ। ভাই আমার তো বোর লাগতেছে, আরে বোর লাগতেছে তাহলে থাকো ওই জায়গাতে, তোমার যদি এতই বোর লাগে তাহলে ওখানে থাকো। তাই ভাই আমি বারবার বলতেছি ক্লিয়ার ডিসিশন নাও, যদি পড়াশোনা ভালো লাগে করো, যদি ভালো না লাগে ছেড়ে দাও। আরো অনেকভাবে কাজ করলে টাকা ইনকাম করে নিতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এই বোর লাগতেছে, এটা লাগতেছে, সেটা লাগতেছে, এরকম কোনো ধরনের স্টেট অফ মাইন্ড যাতে কারো মাথায় না থাকে, ঠিক আছে? তুমি তোমার বাবা মাকেও বিট্রে করতেছো, তুমি নিজেকেও বিট্রে করতেছো, ওকে? তারপর তোমার আরেকটা যে ব্যাপার হলো যে দেখো অনেকে ভাবে না যে ভাই আমি দুনিয়া জিতে নিবো, আমি এইটা করে নিবো, আমি সেইটা করে নিবো, ভাই সব বাদ দে, তুই আগে নিজেকে জিতাসি। পড়ার সময় ঘুম আসতেছে, মাথায় এরকম করতেছে, একটু ফোন চালাইতে গেলাম, একটু এটা করতে গেলাম, ভাই তো নিজের উপর কন্ট্রোল নাই। যে নিজেকে জিততে পারে সে পুরো দুনিয়া জিততে পারে। নিজের উপর কোনো কন্ট্রোল আছে? তোমার ঘুমের কোনো স্লিপ শিডিউল ঠিক নাই, ইচ্ছা মতো যখন ইচ্ছা পড়তেছো, দিনে এক থেকে আধা ঘন্টা পড়তেছো, খুব পড়াশোনা হয়ে গেলে, এভাবে তুমি অ্যাডমিশনের চান্স পাবা? ভাইজলামি অ্যাডমিশন, এত এত মানুষজন কম্পিট করতেছে, এমনি এমনি চান্স পাইতেছে?
প্রথম কথা, দুনিয়া তো বাদ দাও, আগে নিজেকে জিতা শিখো, নিজের স্লিপ শিডিউল ঠিক করো, নিজের পড়ার ঘন্টা বাড়াও, নিজে কি পড়তেছো না করতেছো সেটা দেখো, নিজে মোবাইলের ওয়াচ আওয়ার বাড়াও। এক একজন ওয়াচ আওয়ার বানায় রাখছে আঠারো ঘন্টা বিশ ঘন্টা, মানে তুমি কোনো ফাইজলামের মধ্যে আছো? তোমার কি এটা মনে হচ্ছে? তুমি কোনো ফাইজলামের মধ্যে নেই, এটা একটা ব্যাটেল ফিল্ডের মধ্যে আছো। তো সবার আগে অন্যদেরকে তো জিতা বাদ দাও, অন্যদের ইমপ্রেস করা বাদ দাও, আগে নিজেকে ইমপ্রেস করা শেখো, আগে নিজেকে জিতা শেখো। কথা বুঝতে পারছো? তাহলে তোমার লাইফ অনেক বেশি সুন্দর হয়ে যাবে, ইজি হয়ে যাবে, ঠিক আছে? অন্যের চিন্তা বাদ দাও, আগে নিজের চিন্তা করো। তোমার নিজের লাইফে এখন পর্যন্ত ঠিক নেই, ঠিক আছে? যারা ভাবো যে আমি অন্যকে ইমপ্রেস করে নেবো, ভাই ও কোনোদিন ইমপ্রেস হবে না। আগে নিজেকে ঠিক করো, নিজেকে যদি ঠিক করতে পারো তাহলে ভাই সব অটোমেটিক ঠিক হয়ে যাবে। I guess আমার কথাটা বুঝতে পারছো। তারপরে দেখো, সবসময় মনে রাখবা যে সলিউশন ওরিয়েন্টেড হইতে হবে, ঠিক আছে? ধরো তোমার সামনে একটা প্রবলেম আসছে, এখন তুমি এটা নিয়ে এটা বলতে পারো না যে হাই হাই আমার সাথে এটা কেন হয়ে গেল, হাই হাই আমার তো বোর লাগতেছে, হাই হাই আমার তো পড়ায় ফোকাস বাড়তেছে না। সলিউশন ওরিয়েন্টেড হও। তোমার যে পড়াটা তুমি যদি এখন না করো কি হবে, যেখানে আসো সেখানেই থাকবা, যদি পড়ো তাহলে সেখান থেকে একটু উপরে যাবা। আমাকে খুব খুব ক্লিয়ার মাইন্ডেড, ঠিক আছে? সবসময় লাইফে প্র্যাকটিক্যাল হতে হবে। পড়াশোনা কেন করতেছি? পড়াশোনা এটা করতেছি যে ভাই সামনের চার থেকে পাঁচ মাস যদি কষ্ট করে ভালো একটা ভার্সিটি যাবো, ওই যে তিন থেকে চার বছরের যে কষ্টটা, ওই কষ্টটা কমানো সম্ভব তুমি যদি এখন চার থেকে পাঁচ মাস পড়ো। যদি না পড়ো তাহলে কি হবে? দেখো, কোন একটা কাজ করলে একটা রেজাল্ট পাবা, কোন একটা কাজ না করলে একটা রেজাল্ট পাবা। দুই কেসে দুইটাকে মেনে নিয়ে যদি নাও তাহলে ভাই লাইফ স্মুথ যাবে, ঠিক আছে? আমি কোনো কিছু খারাপও না, কোনো কিছু ভালো বলতেছি না। সলিউশন ওরিয়েন্টেড হইতে হবে। যদি লাইফে কখনো কোনো একটা প্রবলেম আসছে, তুমি যদি দেখো বোর লাগতেছে মানে কি, বোর লাগতেছে মানে কি, ভাই ফোনের আওয়ার কমাইতে হবে, বন্ধুদের সাথে কথা কম বলতে হবে, নিজের জিনিসটা একটু ফোকাস আনতে হবে, খাতা বসে লিখতে হবে আসলে আমি জীবনে করতেছি কি, আমার গোল কি, এমনিতেই মানে ফোকাস আসবে, এমনিতেই concentration, concentration আবার কেন আসবে না? তাই প্রথম কথা হবে সলিউশন ওরিয়েন্টেড হতে হবে, ঠিক আছে? এরকম ভাবা যাবে না আসলে আমার তো পড়ায় মনোযোগ এমনিই আসে না, এভাবে করে হয় না, ঠিক আছে? আর লাস্টে যারা ভাবতেছে যে ভয় লাগে তাই ফোকাস করতে পারি না, ওই ভয় সারা জীবনেই থাকবে, ওই ভয়টাকে ফাইট করতে হবে, ঠিক আছে? মানে কোনো কিছু তুমি অ্যাভয়েড করে যেতে পারবে না, হ্যাঁ, কোনো কিছু এমনি এমনি ঠিক হয় না, নিজেকে বসেটা ঠিক করতে হয়। কথা বুঝতে পারছো? তুমি যদি আজকে যদি না পড়ো ভয়ের আবার বাড়তে থাকবে। একটা না একটা সময় তো বাবা মা এসে তোমাকে জিজ্ঞেসই করে যে বাপ তোরে যে এতগুলো টাকা দিলাম, এত যে সময় দিলাম, তুই আমার এখন ওইগুলোতে কি করলি? তাই আমি আবারও বলতেছি, যাদের পড়ায় ফোকাস বাড়তেছে না, যাদের পড়ায় concentration বাড়তেছে না, একটু নিজেকে নিয়ে একটু ভাবো, লাইফে কি চলতেছে, লাইফে কি করতে চাও, আসলে তুমি কোথায় নিজেকে দেখতে চাও, সেই অনুযায়ী কাজ করো। যদি কাজ না করো তাহলে যে একটা রেজাল্ট পাবো ওইটা নিয়ে ভাই পরে মন খারাপ করা যাবে না, কারণ তুমি নিজেকে নিয়ে কোনোদিন ভাবোই নেই, তুমি নিজেকে নিয়ে কোনোদিন কাজই করো নাই। আমি সবসময় বলতেছি নিজেকে নিয়ে একটু প্র্যাকটিক্যাল ভাবো, লাইফের সবগুলো প্রবলেম দেখবো অটোমেটিক সলভ হয়ে গেছে। তাহলে আশা রাখি আজকের পর থেকে বলবে না যে ভাই আমার পড়ার সময় ফোকাস বাড়তেছে না, concentration বাড়তেছে না। সবকিছু তোমার উপরেই ডিপেন্ড করে, নিজেকে কন্ট্রোল করা শেখো।